Hello and welcome everyone, কেমন আছো প্রত্যেকে? আশা করি অনেক ভালো রয়েছো এবং সুস্থ রয়েছো। যারা তোমরা দু হাজার চব্বিশ সালের জন্য এএনএম এবং জিএনএম এর জন্য প্রস্তুতি নিতে চাইছো, কেউ বা হয়তো প্রথমবার পরীক্ষা দিচ্ছ বা কেউ বা আগেও দিয়েছো, তো তাদের প্রত্যেককে আজকের ভিডিওতে welcome জানাই। Because আজকের ভিডিওতে আমরা দু হাজার তেইশ সালের এই লাস্ট এর আগের বছরে যে ধরনের লাইফ সায়েন্স থেকে আমরা জানি সব থেকে বেশি প্রশ্ন থাকে, তো লাইফ সায়েন্স থেকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ কোশ্চেন নিয়ে আমরা কিন্তু আলোচনা করব। এবং যেটা আমি এবং ম্যাম রয়েছি, প্রত্যেকটা আমাদের কাছে নোটস থেকে শুরু করে সমস্ত সফট কপি এবং হার্ড কপি দুটোই আছে। সেই জায়গাতে দাঁড়িয়ে এই সেশনটা যারা শেষ পর্যন্ত শুনতে পারবে, আমি কথা দিচ্ছি এখান থেকে তুমি অনেক নলেজ পাবে, যেটা তোমার দু হাজার চব্বিশ সালের পরীক্ষাকে ক্র্যাক করতে অনেক বেশি সাহায্য করবে। তাই প্রত্যেকে অবশ্যই শেষ পর্যন্ত দেখো। এর আগেও কিন্তু আমরা অলরেডি দুটো সিরিজ আমরা করে দিয়েছি, বহু মানুষ সেটা ভালোবাসা দিয়েছো এবং দেখেছো, তো এটাও প্রত্যেকে দেখতে থাকো শেষ পর্যন্ত।
হ্যাঁ,
আশা করছি তোমরা এখান থেকে অনেক বেশি ইনফরমেশন পাবে। তো ম্যাম শুরু করুন প্রথম প্রশ্ন দিয়ে। লাইফ সায়েন্সের আমরা একেবারে এক নম্বর প্রশ্ন দিয়ে চলে আসছি।
আচ্ছা, তার সাথে তোমাদের এটা বলে দিই যে অপশনে শুধু আমরা অ্যান্সার দেবো না, বাকি অপশনগুলো কিসের সাথে রিলেটেড সেটাও একটু একটু করে এই ভিডিওর মধ্যে আমরা বলে দেবো।
ওকে,
ঠিক আছে, চলো প্রথমেই আছে এক্সিটু সংরক্ষণ। সেই এক্সিটু সংরক্ষণ যেটা বহুবার প্রশ্ন এসেছে, এটার অ্যান্সার কি হবে না সিড ব্যাংক, বীজ ব্যাংক। এক্সিটু আর ইনসিটু আমি একবার বলে দিচ্ছি, চট করে বলি। ইনসিটু মানে যে যেখানেই ছিল, ধরো সুন্দরবনে বাঘ ছিল, সেটা হচ্ছে ইনসিটু, সেখানেই বাসস্থান। এবার সেটাকে টেনে হিসড়ে নিয়ে চিড়িয়াখানা নিয়ে এলাম, সেটা হচ্ছে গিয়ে এক্সিটু। তাই এখানে এক্সিটু হবে গিয়ে বীজ ব্যাংক, বীজ ব্যাংকে বীজ সংরক্ষণ করা হয়ে থাকে।
এখান থেকে একটা জিনিস বলা হচ্ছে যে এক্সিটু চারটে উদাহরণ দেওয়া হয়েছে।
হুম হুম
এক্সিটুর উদাহরণ কোনটা বলে জিজ্ঞেস করা হয়েছে। চারটে উদাহরণ হচ্ছে জাতীয় উদ্যান, সংরক্ষিত বন, বীজ বপন, এই বীজ ব্যাংক এবং হচ্ছে অভয়ারণ্য।
হুম হুম
তো এই যে চারটে বিষয়, এই চারটে বিষয়ের মধ্যে ম্যাম তোমাদের সঠিক উত্তরটা বলে দিলেন। এই ইনসিটু এবং এক্সিটু প্রত্যেকটা চাকরি পরীক্ষায় কিন্তু বারবার করে আসে এবং যে কটা সাল রয়েছে দেখে নেবে প্রিন্ট আউট করে, প্রত্যেকটাই আছে।
একদম। হুম,
সুতরাং আজকে আমাদের পেইড ব্যাচে এই ক্লাসটা হয়েছে ইনসিটু এবং এক্সিটু।
এই ক্লাসটা হয়েও গেছে।
যারা চাইছো আমাদের সঙ্গে একটা প্রস্তুতি নিতে ডিটেলস ডিসকাশনের মাধ্যমে উইথ মক টেস্ট, তারা আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। ঠিক আছে? আচ্ছা, এমন নয় যে আমাদের কাছে পড়লেই তুমি ফার্স্ট হয়ে যাবে, সেরকম কোনো ব্যাপার নয়। আমরা একটা গাইডেন্স দিয়ে দেবো, যেহেতু বিগত বহু বছর ধরে করে আসছি, একটা প্রপার গাইডেন্স তোমাকে দিয়ে দেবো, যার ফলে তুমি কোথাও একটা ভালো রেজাল্ট করতে সহায়তা করবে।
হুম,
ওকে, এবং তুমি যদি সেইভাবে মন প্রাণ দিয়ে করতে থাকো, তোমার যদি জেদ থাকে, আশা করি তুমি পেয়ে যাবে। এর আগেও আমাদের কাছ থেকে অনেকে পেয়েছে। সুতরাং তোমরা যোগাযোগ করতে পারো আমাদের সঙ্গে ক্লাস করতে চাইলে। দ্বিতীয় প্রশ্ন,
নিম্নলিখিত কোনটি দ্বিবীজপত্রী উদ্ভিদের পত্র সমান্তরাল শিরাবিন্যাস যুক্ত?
আচ্ছা
আচ্ছা, সমান্তরাল কোনটা, জালিকাকার কোনটা, এটা প্ল্যান্ট অ্যানাটমির মধ্যে পড়ে, এটাও আমি বিশদে বলে দিয়েছি, যেটা এখন কিন্তু এই পুরো চ্যাপ্টারটা বোঝানো সম্ভব নয়।
চারটে অপশানটা বলে দেবেন, কারণ ওরা প্রশ্ন দেখতে পাচ্ছে না, তো ধারণা ক্লিয়ার থাকবে না।
চারটে অপশনে একদম একদম অ্যান্সারটা। আচ্ছা, চারটে আছে, একটা হচ্ছে ম্যাগনিফেরা, একটা হচ্ছে ক্যালোট্রপসিস, আর একটা হচ্ছে ক্যালোফাইলাম, আর একটা হচ্ছে ইক্সোরা। এর মধ্যে অ্যান্সার হবে ক্যালোট্রপসিস, ঠিক আছে, আর বাকিগুলো হবে জালিকাকার শিরাবিন্যাস।
একদম ওকে।
প্রশ্ন থাকলে দেখে নাও বা লিখে লিখে রাখতে পারো। আচ্ছা, তারপরে হচ্ছে নেক্সট,
নেক্সট, যদি হেটারোজাইগাস অপত্যের সাথে হোমোজাইগাস প্রচ্ছন্ন জনিত্রীর সংকরণ ঘটানো হয় তাহলে তাকে কি বলে? তাকে বলে টেস্ট ক্রস। এবার শোনো, কোয়েশ্চেনে আছে অপশানে back cross, test cross, reciprocal এবং এফএসএস। এটা আমি মুখে বলে দিচ্ছি ঠিকই, কিন্তু পেড ব্যাচে এটা আমি কিভাবে পড়াই, এটা পুরো বোর্ডে বসে বসে ক্রস করে দেখানো হয়ে থাকে। অ্যান্সারটা আমি কিভাবে হয়েছে বলছি, টেস্ট ক্রস হচ্ছে যেখানে জেনোটাইপ জানা যায় না, জেনোটাইপ নেই এমন প্রাণীর সাথে যেটা সংকরণ করে সেটা হচ্ছে টেস্ট ক্রস, আর বাকিগুলো জেনোটাইপ কিন্তু জানা।
একদম। পরেরটা, পরের প্রশ্ন। হ্যাঁ, তো এইভাবে তোমরা প্রত্যেকটা, এবং আগের পর্বে কিন্তু আমরা এই এইগুলো বলে দিয়েছিলাম, তাই না?
এগুলো করে দিয়েছিলাম। হ্যাঁ, দু হাজার একুশে শিফট ওয়ান আর শিফট টু।
হুম, আচ্ছা, পরেরটা।
নেক্সট, নিম্নলিখিত কোনটি গ্লুকোজের অণু, মানে তোমাদের ফর্মুলা চেয়েছে C three H six three three, আচ্ছা C three H five O H, C six H twelve O six এবং C six H ten O five. Answer হবে C six H twelve O six. Next, ক্রোমোজোমের কোন অংশে নিউক্লিওলাস যুক্ত থাকে? গৌণ খাঁজ, গৌণ খাঁজ এটা লাস্টের দিকে থাকে, নিউক্লিওলাস এটা যুক্ত থাকছে। নেক্সট, মানুষের এবিও ব্লাড কে আবিষ্কার করে?
ওকে,
এটা তো ভীষণ ইজি এবং বারবার আসে, ল্যান্ডস্টেনার। ওনাকে বলা হয় থাকে ল্যান্ডস্টেনারের ব্লাড গ্রুপের জনক ল্যান্ডস্টেনার। এবার এবিও ব্লাড গ্রুপটা একটু চট করে বলে দিই, চারটে থাকে, A positive negative, B positive negative, O positive negative আর শুধু একটা এবি যেটা পজিটিভ নেগেটিভ।
আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি রয়েছে? পাখির ডানা এবং পতঙ্গের ডানা হলো
পাখির ডানা হলো সমবৃত্তি অঙ্গ। চট করে বলি, সমবৃত্তি মানে কি? একই কাজ করে, অর্থাৎ পাখির ডানা পতঙ্গের ডানা দুটোই উঠতে সাহায্য করে, তাকে বলে সমবৃত্তি।
একদম
আর সমসংস্থ মানে একই জিনিস দিয়ে তৈরি, তাকে বলে সমসংস্থ,
লুপ্ত প্রায়, মানে অলরেডি যেটা লুপ্ত হয়ে গেছে একদম।
যেটা চলে গেছে
আচ্ছা, হ্যাঁ, পরবর্তী, নিম্নলিখিত কোন জীব দ্বারা ফাইলেরিয়াসিস বা সৃষ্টি হয়?
অ্যান্টিফাইলারিসিস সৃষ্টি হয়। আচ্ছা, এদের এখানে যেটা করেছে সেটা হচ্ছে চারটে কিন্তু সাইন্টিফিক নাম তুলে দিয়েছে, যেমন টিনিয়া সোলিয়াম, এটা ফিতাকৃমি, ফ্যাসিওলা হেপাটিকা, তারপর উচেরেরিয়া ব্যাংক্রপটিকা আর হিরুডিনারিয়া। এখানে অ্যান্সারটা হবে উচেরেরিয়া ব্যাংক্রপটি।
ওকে, তো তোমাদেরকে আমি রিকোয়েস্ট করব তোমরা শেষ পর্যন্ত পর্বটি দেখতে থাকো। আশা করি এখান থেকে অনেক ইনফরমেশন পাবে এবং এগুলো যখন শুনবে, এই যে গল্পের মাধ্যমে শুনছো একটা টক শো এর মাধ্যমে, জিনিসটা দেখবে অনেক বেশি মনে থাকবে পড়ার থেকে।
হুম,
সুতরাং এই প্রশ্নের সঙ্গে তোমার পরিচিত হওয়াটা অতি জরুরি। শেষ পর্যন্ত প্রত্যেকে দেখো, আর পারলে একবার অবশ্যই স্ট্যাটাসে দিয়ে দেবে প্রত্যেকে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, আমি ম্যাম প্রশ্নগুলো পড়ছি না, আপনি একটু পড়ে নেন, গলার প্রবলেম তো।
নেক্সট, হুম ঠিক আছে। কোনটি ডিএনএ এর মধ্যে গুয়ানিনের পরিপূরক, মানে গুয়ানিনের সাথে জি, তার সাথে কে যুক্ত থাকে? অ্যান্সার হবে সাইটোসিন, সি। এইভাবে থাকে এ টি অ্যাডিনোসিন থাইমিন আর জি সি গুয়ানিন আর সাইটোসিন।
ওকে, পরবর্তী প্রশ্ন।
মিওসিসের কোন দশায় সমসমস্ত ক্রোমোজোমগুলো পৃথকীকৃত হয়? অ্যানাফেজ। আজকেই আমি মিওসিস বুঝিয়ে দিয়েছি এবং অ্যানাফেজে কিভাবে হয় ছোট্ট করে বলে দিই, দুটো নিউক্লিয়াস আলাদা হয়ে দুদিকে চলে গিয়ে দুটো কোষ তৈরি করে।
আপনি প্রশ্নটা পড়বেন, সঙ্গে চারটে অপশন পড়বেন, তারপরে সঠিক উত্তরটা বলবেন এবং কেন হচ্ছে সেটা ডিসকাস করবেন।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
ওকে,
নেক্সট, নিচের কোনটি tropic hormone? A C T H, gastrin, secretin আর সিসিকে পিজেড।
hmm,
অ্যান্সার হবে এসিটিএইচ, কারণ ট্রপিক কথার মানে হচ্ছে যেটা একটা গ্রন্থি থেকে খরিত হয়ে অন্য গ্রন্থির ওপর প্রভাব বিস্তার করে।
একদম। আচ্ছা,
নেক্সট, সিস্টেমা ন্যাচুরি কার লেখা বই? ডারউইন, লিনিয়াস না হোয়াইটেকার না ল্যামার্ক? অবশ্যই সিস্টেমা ন্যাচুরি হচ্ছে লিনিয়াসের লেখা।
এখান থেকে তাহলে আমাদের কোন টপিকটা কভার করতে হবে ma'am? Important books and authors, যেটা আমাদের এই জীবন বিজ্ঞানের বিভিন্ন মানে পণ্ডিতদের দ্বারা লেখা হয়েছে যেগুলো, সেইগুলো বিজ্ঞানীদের বইগুলো লেখা, তো সেইগুলো কিন্তু লিখতে হবে, যেমন অরিজিন অফ স্পিচ, ঠিক আছে, এই সমস্তগুলো।
হ্যাঁ অবশ্যই। হুম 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 হুম
আচ্ছা, তারপরের প্রশ্ন পড়েন।
কোন উদ্ভিদে হাইড্রোফিলি প্রদর্শন প্রদর্শিত হয়? আচ্ছা, অপশন আছে হাইড্রা, পাইনাস, ওরাইজা আর নীলাম্বু। আচ্ছা, এটা মুখস্থ করা খুব সোজা। হাইড্রো আছে, অ্যান্সার হবে হাইড্রিলা। ওইটা দেখে তোমরা অ্যান্সারটা করতে পারবে।
ওকে, নেক্সট কোশ্চেন। প্রশ্ন যখন ম্যাম পড়ছেন তোমরা কিন্তু তার সাথে সাথে তোমরা সেইগুলো পড়তে থাকবে। ওকে,
আচ্ছা, এর মধ্যে দিয়েছে কোনটা ভিটামিনের উদাহরণ? অ্যাসপার্টিক, স্টিয়ারিক, গ্লুটামিক আর অ্যাসপার অ্যাসকর্বিক। অ্যান্সার হবে অ্যাসকর্বিক, এটা ভিটামিন সি এরই আরেকটা নাম।
ভিটামিন সি অ্যাসকর্বিক মানে দাঁতে মাড়িতে ক্ষয় দেখা যায়, বিভিন্ন ধরনের হয়, এটা কিসে পাওয়া যায়?
স্কার্ভি রোগ হয়।
লেবুতে পাওয়া যায়, টক জাতীয়।
হুম হুম
তোমরা লক্ষ্য করবে ঠিক এর আগের ভিডিওটায় আমি ভিটামিনের একটা মাস্টার ক্লাস করেছি, যেখানে কমপ্লিট ভিটামিনের যাবতীয় খুঁটিনাটি বিষয় তথ্য নিয়ে আলোচনা করেছি।
হুম হুম
ওই ভিডিওটা তিরিশ মিনিট না পঁয়ত্রিশ মিনিটের ভিডিও, যে দেখতে পারবে শেষ পর্যন্ত, সেখান থেকে প্রশ্ন আসলে কিন্তু পারবে, কারণ আমি ট্রিক্সের মাধ্যমে ওখানে করিয়ে দিয়েছি, একবার দেখলে আশা করি মনে থেকে যাবে। ওকে, সুতরাং এখান থেকে পয়েন্ট টু ফাইভের কারণে হাজার হাজার স্টুডেন্টের পিছনে পড়ে যেতে পারো, সেখানে একটা নাম্বার তো অনেক বড় বাত।
একদম।
সুতরাং প্রত্যেকে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে।
নেক্সট, কোনটি স্টেরয়েড হরমোন নয়?
আচ্ছা, পরবর্তীতে হরমোন চ্যাপ্টার থেকে
নয় জোর দেবে, নয়। টেস্টোস্টেরন, প্রজেস্টেরন, ইনসুলিন না ইস্ট্রোজেন? এদের মধ্যে কোনটা স্টেরয়েড হরমোন নয়? নয় হচ্ছে কি ইনসুলিন, বাকি তিনটেই কিন্তু স্টেরয়েড হরমোন।
স্টেরয়েড হরমোনটা কি জিনিস একটু
স্টেরয়েড হরমোন হচ্ছে এমন ধরনের হরমোন, ধরো দেখবে ফিল্ম আর্টিস্টরা আরো বেশি সুন্দর থাকার জন্য দীর্ঘদিন ধরে এক ধরনের হরমোন ব্যবহার করে, এই হরমোনগুলো সুন্দর থাকতে সুবিধা করে, এইগুলো হচ্ছে স্টেরয়েড হরমোন। আর এখানে ইনসুলিন কিন্তু অগ্নাশয় থেকে খরিত হয়।
একদম। আচ্ছা, পরবর্তীতে ষোলো নম্বর।
এটা তো প্রচুরবার এসেছে। কোন প্রধানত দেহভঙ্গি নিয়ন্ত্রণের সাথে জড়িত? সেরিবেলাম, সেরিব্রাম, থ্যালামাস বা পন্স? সেরিবেলাম, বেলাম, ল লঘু মস্তিষ্ক। এটা আর একটা ভাবেও আসে যে দেহের ভারসাম্যকে রক্ষা করে, ওই একই অ্যান্সার সেরিবেলাম।
ওকে, পরবর্তী প্রশ্ন হচ্ছে,
ডিএনএ তন্তু ও হিস্টোন অক্টামারের সমন্বয়ে গঠিত জটিল অণুটি কি? সেন্ট্রোমিয়ার, নিউক্লিওজোম, নিউক্লিওটাইড আর ক্রোমোজোম। জিনিসটা হবে নিউক্লিওজোম। সেন্ট্রোমিয়ার তো শেষ দিকে থাকে, নিউক্লিওটাইড আর ক্রোমোজোম তো পুরো অংশটাকেই বোঝাচ্ছে।
যাদের প্রিপারেশন ভালো আছে তারা তো শুনলেই বুঝতে পারবে যে কোথা থেকে দেওয়া হয়েছে, কোন কনসেপ্টটা কি।
হুম
যাদের নেই তারা শোনার চেষ্টা করো বারবার। দেখবে একটা কথা আমি বারবার বলি, মনে করো একটা ওষুধের দোকানে কোনো একটা গেটম্যান যদি কাজ করে, সেও জানে হচ্ছে প্যান্ডি হচ্ছে গ্যাসের ট্যাবলেট বা ইউনেনজাইম হচ্ছে হজমের ট্যাবলেট, এসবগুলো সেও জেনে যায় বারবার শুনতে শুনতে, সে কিন্তু কোনোদিন পড়েনি। সুতরাং সেই জায়গাতে বারবার এই জিনিসগুলো যদি তুমি শুনতে থাকো তুমি অটোমেটিক্যালি জানতে পেরে যাবে যে বিষয়গুলো কি।
হুম হুম
সুতরাং বুঝতে পারছো না, যদি নাও পেরে থাকো তাও শুনতে হবে, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে চলে যাই।
কোষপর্দায় সব থেকে বেশি প্রাপ্ত লিপিড কি? অ্যান্সার হবে ফসফোলিপিড। অপশন ছিল cholesterol, glycolipid, phospholipid, steroid. Answer phospholipid.
Okay, next.
কোন অণুটি অনুচক্রিকার প্রধান কাজ কি? টিউমার কোষ বিনষ্ট করা, অ্যান্টিবডি তৈরি, কাটা ক্ষত থেকে রক্তপাত বন্ধ করা, না ফ্যাগোসাইটোসিস ব্যাকটেরিয়া ধ্বংস করা? অবশ্যই রক্তপাত বন্ধ করা, কারণ সেখানে থ্রম্বোসিন বা থ্রম্বোপ্লাস্টিন থাকে।
ওকে, আচ্ছা চলে এসেছি আমরা একুশ নম্বর প্রশ্নে, আর মাত্র কয়েকটা প্রশ্ন।
যকৃৎ পেশিতে শক্তি হিসেবে কি থাকে? গ্লাইকোজেন, কোলেস্টেরল, স্টার্চ না ফ্যাট? অবশ্যই গ্লাইকোজেন।
গ্লাইকোজেন। আচ্ছা, পরবর্তীতে হচ্ছে শুক্রাণু।
শুক্রাণুর অ্যাক্রোজোমে কি থাকে? ডিএনএ, মাইটোকন্ড্রিয়া, ফ্রুক্টোজ না আর্দ্র বিশ্লেষক উৎসেচক? অবশ্যই আর্দ্র বিশ্লেষক উৎসেচক।
আচ্ছা, তেইশ নম্বর প্রশ্ন।
ইউক্যারিওটিক জীবগুলোর মধ্যে কোনটাতে মাইটোকন্ড্রিয়া থাকে না? কোনটাতে থাকে না? চারা না মনোসার্মোকনাইডস, মনোব্লিফ্যারিস না মার্চেন্টিনা? অবশ্যই মনোসার্কোমোনাইডস।
ওকে, আচ্ছা, পাকস্থলীতে হাইড্রোক্লোরিক অ্যাসিড।
পাকস্থলী হাইড্রোক্লোরিক অ্যাসিড নিঃসরণ করে জাইমোজেন, কুফার সেল, লালাকোষ না অক্সিনোটিক? অবশ্যই অক্সিনোটিক। আর কুফার সেল তো ওখানে থাকে না, কুফার সেল তো থাকেই যকৃতে।
ওকে, পঁচিশ নম্বর প্রশ্ন, হৃৎপিণ্ডের কোন প্রকাশটি সর্বাধিক পুরু বিশিষ্ট?
ডান অলিন্দ, বাম অলিন্দ, ডান নিলয় না বাম নিলয়? অবশ্যই বাম নিলয়। বাম নিলয় খণ্ডটাও পরিমাণে বড় হয়ে থাকে বাম অলিন্দের থেকে।
একদম। দেখো অলিন্দ আর নিলয় নিয়ে অনেকে গুলিয়ে ফেলে, ঠিক আছে?
হ্যাঁ,
মনে রাখবে অলিন্দর অ, এই অ থেকে হচ্ছে উপরে আর নিলয় হচ্ছে নিচে, সবসময় দন্ত নয় নিলয় হচ্ছে নিচে। তো আমি একটা হার্টের চ্যাপ্টার আমি যখন মানে কেপি ব্যাচে জিকে পড়াতাম তখন কিন্তু এই বিষয়গুলো আমার ক্লাসে আছে, অনেক আগের ক্লাস, আজকে থেকে দু তিন বছর আগের ক্লাস।
আচ্ছা, হুম
তো এই বিষয়গুলো তোমরা প্রত্যেকে ভালো করে লক্ষ্য করার চেষ্টা করবে। এবং শুদ্ধ রক্ত কোন পার্টে থাকে, অশুদ্ধ রক্ত কোন পার্টে থাকে, এই ব্যাপারগুলো সম্পর্কে জানতে হবে।
হুম অশুদ্ধ রক্ত কোথায় থাকে?
প্রকোষ্ঠ কয়টা, পেরিকার্ডিয়াম পর্দা দ্বারা আবৃষ্ট থাকে, কোন দিকে পাতলা মোটা চামড়া, কোন দিকে হালকা চামড়া, এই বিষয়গুলো জানতে হবে, ঠিক আছে? আচ্ছা, পরবর্তীতে চলে যাব আমরা নেক্সট। কি বলা হচ্ছে এইচআইভিতে কোন ধরনের?
এর ভিতরে কোন ধরনের নিউক্লিক অ্যাসিড থাকে? এসএসডিএনএ, ডিএসডিএনএ, এসএসআরএনএ, ডিএসআরএনএ। এসএসআরএনএ, এসএসআর ডিএনএসটা বলে দিই। এসএস মানে হচ্ছে সিঙ্গেল স্ট্যান্ডার্ড আর ডিএস মানে ডবল স্ট্যান্ডার্ড।
ওকে, সাতাশ নম্বর।
কোন অংশটি মানবদেহের পাচিত খাদ্য শোষণের জন্য দায়ী? গ্রাসনালী, যকৃৎ, অগ্নাশয় না ক্ষুদ্রান্ত? অ্যান্সার হবে ক্ষুদ্রান্ত।
ওকে, আঠাশ নম্বর প্রশ্ন।
বিসিজির টিকা দিলে বিসিজির ফুল ফর্ম কি? এটার অ্যান্সারটা হবে ব্যাসিলাস ক্ল্যাটমেট গুয়ারিন।
ওকে, আচ্ছা, আর দুটো প্রশ্ন, উনত্রিশ নম্বর প্রশ্ন।
আচ্ছা, এই প্রশ্নটা আমাদের একজন করেছিল, দেখলাম পেড ব্যাচে, উদ্ভিদ হরমোনগুলোর মধ্যে কোনটা বোল্টিং ফেনোটাইপের জন্য দায়ী? সাইটোকাইনিন, অক্সিন, জিব্বারেলিন বা আইএ। অ্যান্সারটা হবে জিব্বারেলিন। জিব্বার এই বোল্টিংটা আমি ছোট্ট করে বলে দিই কি, বোল্টিংটা হচ্ছে ধরো কোনো ফুল তৈরি হচ্ছে, তার যে বৃন্তটা বা ডাটাটা থাকে সেটাকে একটু বড় করা, ওইটাকেই বলা হয় থাকে বোল্টিং, যেটা সাহায্য করে জিব্বারেলিন।
ওকে, আচ্ছা, তারপরে হচ্ছে তিরিশ নম্বর আজকের লাস্ট প্রশ্ন।
কোনটি মানবদেহের ত্বকে পাওয়া যায়? মেলানিন, যেটার উপর নির্ভর করে আমাদের রং, বেশি হলে তাকে কালো লাগে এবং কম হলে তাকে ফর্সা লাগে।
যেটা ম্যামের থেকে আমার মেলানিন বেশি, বুঝতে পেরেছো তো?
হুম।
সেই জায়গায় দাঁড়িয়ে মেলানিন কিন্তু আমাদের, এবং যার শরীরে মেলানিন বেশি থাকে তার ত্বকের ক্যান্সার হওয়ার চান্সটা কম থাকে, যার শরীরে কম থাকে তার বেশি থাকে ক্যান্সার হওয়ার চান্সটা, মানে হবে বলছি না, হতেও পারে, ঠিক আছে? তো এই হচ্ছে ব্যাপার। একত্রিশ নম্বর প্রশ্নটা পড়েন একটু,
আচ্ছা, এবারে তো আসছে তোমাদের যেগুলো অনেকগুলো অ্যান্সার হতে পারে, যেমন কোনটি বা কোনগুলি হচ্ছে কোন এনজাইম। আচ্ছা, অ্যান্সার হবে এফএডিএইচ আর ভিটামিন এ, দুটোই হবে অবশ্যই।
উৎসেচক চ্যাপ্টারটা ভালোভাবে পড়তে হবে। বত্রিশ নম্বর প্রশ্ন।
জাইলেম কলার মধ্যে কোন কোষ বা কোন কোষগুলি মৃত? আচ্ছা, ট্রাক ট্রাকিয়ার ট্রাকিয়া জাইলেম দুটি তিনটেই মৃত, আর প্যারেনকাইমাটা কিন্তু জ্যান্ত।
আচ্ছা, তেইশ তেত্রিশ নম্বর।
ক্যালসিফেরলের স্বল্পতার কারণে কি কি রোগ হয়ে থাকে? একটা হচ্ছে রিকেট, যেটা বাচ্চাদের হয়, আর অস্টিওম্যালেসিয়া, এটা কিন্তু বড়দের ক্ষেত্রে হয়, অর্থাৎ সিডি দুটোই হবে, রিকেটস এবং অস্টিওম্যালেসিয়া দুটো হবে,
আচ্ছা, মানে দেখো এখানে নাইট ব্লাইন্ডনেস তো আমাদের ভিটামিন এ, বেরি বেরি বি ওয়ান।
এর জন্য হয়। হ্যাঁ,
আচ্ছা, রিকেট আর অস্টিওম্যালেসিয়া, অস্টিও ক্যালসিফেরল, ওকে, মানে ডি থ্রি আর D four, calciferol, cholecalciferol, ergocalciferol.
ক্যালসিফেরল মানে হচ্ছে ডি। হুম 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 হ্যাঁ
এবার এই অস্টিওম্যালেসিয়া আর এখানে আরেকটা থাকে যেটা হচ্ছে অস্টিওপোরোসিস, ছোটদের মধ্যে আর বড়দের মধ্যে হয়, ঠিক আছে?
হ্যাঁ
তো এই ব্যাপারটা ভিটামিন ডি হবে।
হুম।
রিচ সোর্স কোথায় থাকে? সূর্যমুখীর বীজে থাকে, হ্যাঁ, ক্যালসিয়ামে থাকে, দুধের মধ্যে থাকে, এসব থাকে। চৌত্রিশ নম্বর প্রশ্ন।
আচ্ছা, কোনগুলো হচ্ছে ভাইরাস গঠিত? আচ্ছা, এইডস আর ইনফ্লুয়েঞ্জা এই দুটো তো অবশ্যই ভাইরাস, টিটেনাস, নিউমোনিয়া এগুলো নয়, ভাইরাস গঠিত নয়।
হুম, ওকে, টিকা থেকে ভালো করে পড়তে হবে, টিকার চ্যাপ্টারটা।
হুম।
আচ্ছা, ছত্রিশ নম্বর প্রশ্ন, জেড ডিএনএ তে
জেড ডিএনএ নিম্নলিখিত কোন বৈশিষ্ট্যগুলি বর্তমান থাকে?
বর্তমান।
আচ্ছা, অবশ্যই হেলিক্স বামাবর্ত হয়, লবণের ঘনত্ব তৈরি হয় এবং পূর্ণপাকে বারোটি বেস জোড়া থাকে।
ওকে, চল্লিশ নম্বর প্রশ্ন,
আচ্ছা, এর মধ্যে কোনটি হচ্ছে সঠিক নয়? সঠিক নয় হচ্ছে প্রথমত প্রোল্যাকটিন পাচনে সাহায্য করেই না, প্রশ্নই ওঠে না প্রোল্যাকটিন পাচনে। আর সোমাটোট্রপিক হরমোন জন্য না, ওটা তো এসটিএইচ, অর্থাৎ বৃদ্ধি হতে বা খর্ব হতে সাহায্য করে,
থাইরক্সিন কি শরীরের বিএমআর?
বিএমআর বৃদ্ধি করে অবশ্যই, এবং এডিএইচও একটি পেপটাইড হরমোন।
বিএমআর, ওকে। তো my dear students and learner, আমাদের যে টোটাল চল্লিশটা প্রশ্ন ছিল, তিরিশ নম্বরের, এক নম্বরের তিরিশটা এবং মানে টোটাল দু নম্বরের দশটা, টোটাল পঞ্চাশ মার্কসের প্রশ্ন উত্তর আমরা আজকের ভিডিওতে শেষ করলাম। এই পর্বটি তোমার যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর কেমন লাগলো পর্বটি অবশ্যই কমেন্ট সেকশনে জানিও, তাহলে আমরাও আরও অনুপ্রাণিত হব ভিডিওগুলো করার জন্য। এবং তোমরা অবশ্যই সেইভাবে কমেন্ট করবে এবং অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করা আছে কিনা একবার দেখে নাও, সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। আর এই ভিডিওটা প্রত্যেকে অবশ্যই একটু শেয়ার করে দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ আমি আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো। Till then take care, good bye.